আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমি সাতক্ষীরা ওয়েল্ডিং ইনস্টিটিউট থেকে এখানে আসছি ইন্টার্নির জন্য। ও এভাবে তো বলা যাবে না যে কতটা শিখছি আর কি, তবে শিখছি, অনেক কিছু শিখছি, জানা ছিল না যেগুলো অজানা ছিল সেগুলোই শিখছি। ফ্রিজ এসি সম্পর্কে, পার্টস সম্পর্কে, পার্টসের কাজ সম্পর্কে, এগুলোই। স্যার অত্যন্ত একজন নরম মনের মানুষ, নমনীয়, অনেক ভালো মনের মানুষ। তার শেখানোর স্কিল অনেক ভালো, উনি সবার ডিপলিভাবে শেখাতে পারে আর কি, সবার মাইন্ডের মধ্যে ফ্রেশ করে, মাইন্ড ওয়াশ করে সেটা ভিতরে ঢোকা দিতে পারে। পরামর্শ অবশ্যই তাদেরকে আমি বলবো এখানেই আসতে, কারণ স্যার অত্যন্ত একজন ভালো মানুষ আর অনেক ভালোভাবে শেখায়। প্রতিটা পার্ট সম্পর্কে তার ধারণা আছে আর তিনি অভিজ্ঞতা আছে, তার অভিজ্ঞতা আছে, বয়স কম হলেও তার এই কাজ সম্পর্কে অনেক অভিজ্ঞতা, এই জন্য তাদের এখানেই আসার পরামর্শ দেবো। আর এসি সম্পর্কে, এই সেক্টর সম্পর্কে আমার ইচ্ছা আছে যে চাকরি করার ইচ্ছা আছে, চাকরি করে কিছু বিজনেস করার ইচ্ছা আছে এই সেক্টর নিয়ে, যেহেতু কাজ শিখছি এই কাজ নিয়ে।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.